আমি নিশা, আবার একটা নতুন আমার ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। তো আমি আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু তোমাদের সাথে বক বক করতে শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো, আমার বক বক তোমাদের ভালো লাগে এটা অবশ্যই জানাবে। আর তোমরা আমাকে অনেকে জিজ্ঞেস করো, দিদি ভাই তুমি বাবার বাড়ি থাকো, তুমি শ্বশুর বাড়ি কেন থাকো না, মানে কিসের জন্য থাকো, তুমি কোয়ার্টারে চলে যাবে কেন, মানে অনেক নানান বৃত্তান্ত, তোমাদের অনেক প্রশ্ন, নানা প্রশ্ন তোমাদের আজকে উত্তর দেব। দেখো, হ্যাঁ তোমরা ঠিকই বলো দিদি ভাই জি মানে বাবার বাড়ি থাকে শ্বশুর বাড়ি থাকে না কেন। দেখো, মানুষ যেখানে ভালোবাসা পাবে সেখানে থাকবে, কি এটা কি ঠিক তো, তাই না? তোমরা অবশ্যই আমার কিন্তু এই যে তোমাদের সাথে আমি ওই থেকে কিন্তু যেখানে ভালো, মানে আমি দেখো আগে সত্যি কথা বলতে আমি মানে আমার কিন্তু অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে, বিয়ে করেছি, বাস আমাদের মানে দুজনে ভালো লেগেছিল। তো যাই হোক না কেন আমার বিয়ে আজকে এগারো বছর হতে চলছে, কিন্তু আমি খুব শ্বশুর বাড়িতে কম থাকি, কেন খুব একটা ভালো লাগে না বা ভালোবাসা পায় না অবশ্যই, সেই কারণে থাকাও হয় না। আর একটা কথা কি বলতো বন্ধুরা, আমি পড়াশোনাই করেছি, পড়াশোনা করতাম আগেও। তো আমি দু হাজার মানে এখন দু হাজার পঁচিশে আমি দু হাজার সতেরো থেকে পড়াশোনা আর করি না, মানে কি বলবো, বিয়ে হয়ে যাওয়ার পরে সেরকম আর একটা পড়াশোনার দিকে মেনটেনও করা হয় না। আর কোয়ার্টারে কোয়ার্টারে থাকতাম, সে মানে যাবো ভেবেছিলাম, সেই কারণে আর পড়াশোনাটাও করিনি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, সত্যি কথা বলতে আমার খুব একটা, আমরা সত্যি যেখানে মানুষ ভালোবাসা পায় সেখানে থাকে, কিন্তু ভালোবাসা পায়নি ওখানে ভালো লাগে না, আমি সেই জন্য থাকি না। কিন্তু আমার হাজবেন্ড খুব ভালো, তোমরা তো জানোই, তোমাদের সাথে তো আমরা ভিডিও শেয়ার করি আমি, তোমরা তো তুমি তো সবকিছু জানো, তোমরা যে যে আমার ডেলি ব্লগ ভিডিও দেখো তোমরা তো সবই জানো তোমাদের দাদাভাই কেমন মানুষ, খুব ভালো মনের মানুষ। মানে আমি যে ওকে পেয়েছি সত্যি কথা বলতে আমাদের বাড়ির পরিবার আমি খুব খুশি, খুব ভালো আর খুব ভালো মনের মানুষ। সত্যি কথা বলতে আজকে আমার হাজবেন্ড ভালো বলেই এই পজিশনে এই পরিস্থিতিতে আমি রয়েছি, যে ভালো জায়গায়। আজ যদি খারাপ হতো হয়তো আমার শ্বশুর বাড়িতেও থাকতে পারতাম না, বা স্বামীরও মানে আমার যে হাজবেন্ড হাজবেন্ডেরও প্রতি ভালোবাসা পেতাম না। তো যাই হোক, সুখ দুঃখ নিয়ে কিন্তু জীবন, কিন্তু যাই হোক সুখ দুঃখ নিয়ে জীবন হলে কি হবে, প্রত্যেকটা মেয়ে মানুষের পরিবারে এরকম হয় কিনা জানি না, কিন্তু আমার পরিবারে অনেক কষ্ট, মানে আমার শ্বশুরবাড়ির পরিবারে কষ্ট, কিন্তু আমার হাজবেন্ডের কোনো মানে কষ্ট নেই আমার হাজবেন্ডের তরফ থেকে। তোমরা কখনো ভেবো না যে তোমার দাদাভাইয়ের সাথে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কোনো প্রবলেম, কোনো না কোনো, আমরা সত্যি কথা বলছি নিজের মানে দুজনের ভালো লাগা দুজনের পছন্দে আমরা বিয়ে করেছি, তাতে কিন্তু অনেক খুশি আর অনেক হ্যাপি, আর অনেক আমাকে ভালোবাসে বা অনেক আমাকে শ্রদ্ধা করে, আমি ওকে অনেক ভালোবাসি শ্রদ্ধা করি। যাই হোক, এসব মন্তব্য ছাড়ি, তো অনেকটাই বক বক করছি সব।
তো কাজে আসি একটা, তো যেটা বলতে চাচ্ছি আর কি, হ্যাঁ আমি ওই জন্য আমি ওইখানে থাকি না, আমার ভালো লাগে না। আর কি বলতো, প্রত্যেক পরিবারেই শাশুড়ি বৌমার অশান্তি লাগে, কিন্তু আমার তো মনে হয় যে আমার পরিবারে কিন্তু অনেকটাই আলাদা রকম, সবারই মতন না, আমার কিন্তু অনেকটাই আলাদা। আমিও কিন্তু একটা ছেলের বউ, বা আমিও কিন্তু একটাই বাড়ির মেয়ে। আর আমার হাজবেন্ডটা হচ্ছে দু এক ভাই এক বোন, মানে আমার হাজবেন্ড হচ্ছে ছোট, আমার একটা ননদ আছে। তো যাই হোক, আর বাকিটা সোশ্যাল মিডিয়াতে আমি মানে জানানোর আমার প্রয়োজন মনে হয় না, বা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি হয়তো জানাতে চাই না। তো যাই হোক, ভিডিওটা তো অবশ্যই মানে যে উপলক্ষে আমি করছি সে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে পাবে, তো এর বেশি আমি কিছু বলতেও চাই না। দেখো আমার কিন্তু মেয়ে, একটা মেয়ে, আমার মেয়ের বয়স হচ্ছে মানে এইট প্লাস সেভেন প্লাস থেকে এইটে পড়েছে। তো আমার মেয়েও কিন্তু খুব একটা আমার মানে ওর ঠাকমা দাদু পিসি পিসিমশাইয়ের কাছে যেতে ইচ্ছে করে না, ও ইচ্ছে চায় না, কেননা ভালোবাসে না, কেন ওর ভালো লাগে না, সেই জন্য ওর অতটা ভালো লাগে না, ভালো সেই কারণে আমরা বাবার বাড়িতে বেশি থাকি। আর এখান থেকে আমার মেয়ের যেটা মানে রেগুলার পড়া টিউশন যেটা হয় সেটা কাছে হয়, সেই কারণে অতটা জানার প্রয়োজনও মনে হয় না যাওয়ার, সেই জন্য অতটা যায়নি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখছো, অবশ্যই রিপ্লাই কমেন্ট করবে, নাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর আমি কিন্তু আজকে ছিল সোমবার, আর আজকের ভিডিওটা কিন্তু সোমবার থেকেই, যেহেতু তোমরা খারাপ ভাববে না সোমবারের ভিডিওটা কিন্তু সোমবারের লাস্ট সোমবার, সেই জন্য আমি বলছি যে চারটে সোমবার আমি পুজো করি, জানো তো, তোমরা তোমরা তোমার ভিডিও দেখো অনেকে।
টাকে নম করবো না।
তো আমি কোয়ার্টারে থেকে পুজো করি, আমার ঘরেই শিব থাকে, মানে শিবলিঙ্গ থাকে। তো এইবারও কি বলতো, আমি কোয়ার্টারে চলে যাব বলে সেই জন্য আমার মানে পুরো ঠাকুরের মানে ইয়েটা কার্টুনটা পুরো ভরাই রয়েছে, আমি বার করিনি, সেই জন্য বার করা হয়নি। যেহেতু শ্রাবণ মাসে বার করে আবার পেতে আবার তুলতে নেয় জেঠিমা কাকিমারা বলেছে, সেই কারণে আমি কি করেছি, আমি কিন্তু বার করিনি। তো যাই হোক, সেই জন্য আমি ভাবছি যে সোমবারের একটা লাস্ট সোমবার একটা পুজো করি, যেহেতু না সোমবারে কিন্তু নিরামিষ খাই, আর সোমবারে কিন্তু দুধ গঙ্গা জল আমাদের একটা ফটো আছে আমার বাবার বাড়িতে মন্দিরে, তার কাছে জল দিয়ে কিন্তু খাবারটা খায়। তো এইবার মানে এই সোমবারটা লাস্ট সোমবারটা একটু আলাদা রকম ভাবেই কাটালাম। তো যাই হোক, মন্দিরে গিয়েছিলাম, মন্দিরটা আমাদের এখান থেকে কিছুটা দূরে, তো ভাবলাম ভোলে বাবার মাথায় একটু জল দিয়ে এসে তারপরে মানে ওখানে প্রসাদ খাবো, বাড়িতে একটু নিরামিষ খাবো, ঠিক আছে। তো সেই জন্য গেছিলাম। যেতে যেতে তো প্রচন্ড বৃষ্টি, কিচ্ছু বলার নেই, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি দেখেছো মাসুলধারা বৃষ্টি আরম্ভ হয়েছে। তো কি করা যাবে, বৃষ্টি হলে তো কিছু করার নেই, তো সেই জন্য কি বৃষ্টির মধ্যে দিয়ে যেতে হবে, যেহেতু লাস্ট সোমবার পূজা করতে হবে। আর একটা কি বলতো, কিন্তু ঠাকুর ভগবানে যেটা চাইবে কিন্তু সেটা কিন্তু হবেই, সেটা কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে থাকলেও হবে, ভালো পরিস্থিতির মধ্যে থাকলেও হবে। ভগবান ভোলে বাবা চেয়েছিল যে আমার হাতের জল উনি নেবে, সেই জন্য হয়তো বৃষ্টির মধ্যে দিয়েও মানে মনটাকে যেতে চেয়েছে সেই জন্য চলে গেছি। আর গেছি কে কে বলতো, আমি গেছি, আমার ভাই গেছে, আমার মেয়ে গেছে। আর আমি সত্যি কথা বলতে আমাকে আমার কাকুর ছেলে প্রচন্ড ভালোবাসে, আমার ভাই মানে খুব ভালোবাসে। আমি যেখানে যাই একবার যদি বলা যায় তো আমার সাথেও বেরিয়ে পড়ে, ওকে নিয়ে আমার কোনো টেনশন থাকে না। আর ও গেলে কি মনে হয় বলতো, ও গেলে মনে হয় না একটু সাহস সাহস সাহস, মানে বুকে একটু সাহস থাকে, যত হোক না কেন। ভাইকে আমি যেখানেই বলি সেখানেই চলে যাই। আর আমার মানে এসে মানে টাইমটাও কেটে যায়, ও থাকে। আরও আমার খুব গা লাগা, আর আমার কাছে তারা ও থাকতে চায় না। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে দেখো, আমাদের এই ফটোগুলো কিন্তু আগে দীঘা স্টোরে ছিল, এটা দীঘা স্টোরে ছিল। আমি দেখো কত নানান রকম পোজে আমি ফটো তুলেছি। সত্যি কথা বলতে পুরো পুরোনো স্মৃতি দেখতেও ভালো লাগে, তাই না? মানে অনেক কি বলতো, ফোনে যদি কোনো পুরোনো স্মৃতি থাকে না, ওটা যদি অনেকদিন পরে পাওয়া যায়, মানে সেটা কখন তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করার জন্য মনে হয় ভেতরে একবারে পুরো ছটফট করে। সেই জন্য তোমাদের কতগুলো ফটো আমি শেয়ার করে দিলাম। আর সত্যি কথা বলতে ওই টাইমে আমি মানে দীঘায় যেতে পারবো সেটা আমি কিন্তু এখন ভাবি যে না, সেটা আমি কি করে গেলাম, কি করে গেলাম, তাই না? সত্যি কথা বলতে একবার বলাতেই কাকুরা আমি চলে গেছিলাম। সেই টাইমে কিন্তু তোমাদের দাদু ভাই ছিল না, তোমাদের দাদা ভাই ছিল, পোস্টিং ছিল, তো সেই টাইমে আমি ঘরে ছিলাম। তো আমার ভাই বললো তুমি না গেলে আমি যাবো না দিদি, তোমাকে যেতে হবে। আমি বললাম ঠিক আছে, যেহেতু আছি তোদের কাছে তাহলে চল। কেননা সবাই বলছিল বাবা মা গেছে, জেঠিমা কাকিমা সবাই গেছে একসাথে, আমি বা কোথায় থাকবো। আমার মামাম ছিল তখন পাঁচ বছরের মেয়ে, পাঁচ বছরের মেয়ে, পাঁচ হ্যাঁ পাঁচ বছরের মতন, তো পাঁচ বছরের মেয়ে ছিল, হ্যাঁ। তো যাই হোক না কেন মামাম তো খুব এনজয় করেছে, আমরাও করেছি। আর দেখো যতই হোক না কেন হাজবেন্ড ছাড়া কোনো জায়গায় মনে শূন্য শূন্য মনে হয়, তাই না? আমার কিন্তু মানে ফার্স্ট ওটা হচ্ছে ফার্স্ট ট্যুর, দীঘাটা হচ্ছে ফার্স্ট ট্যুর। একবার গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে ফার্স্ট টাইম বিয়ের পর পর, আর এবার গেলাম ভাই পুরো ফ্যামিলির সাথে। তো অবশ্যই তোমরা জানিও আমার ফটোগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে। আর একটা কথা বলছি, দেখো তোমাদের এই কথাটা বলতে যাচ্ছি যে দেখো আমি ব্লগ ভিডিও দিই, শর্ট ভিডিও দিই, তোমরা যদি আমাকে কোনো মানে একটু মানে হুইশ না করো যে ভালোর দিক দিয়ে, যার যেরকম লাগবে সে সেরকম দিক দিয়ে যদি হুইশ না করো, তাহলে কিন্তু ভিডিও আপলোড করতে ভালো লাগে না, তা তাই না? তোমরা যদি মানে বেশি ভালোবাসা দাও, আমাকেও মনে হয় না যে আমার পরিবারের সদস্যগুলোকে আমাকেও পুরো ভিডিও দিতে হবে, যেহেতু ওরা আমার ভিডিও দেখার জন্য ওয়েট করছে। তো তার জন্য বলছি ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা আমি যে কথাটা আসছে আর কি, হ্যাঁ এই জন্য তোমাদের বলতে বলতে তো আহ মানে বলতে বলতে বন্ধ করে দিলাম ফটোগুলো দেখানোর জন্য। তো সত্যি কথা বলতে আমি এই জন্য বাবার বাড়ি থাকি না। আর তোমরা ভাইকে দেখতে চেয়েছিলে, এই দেখো এটা আমার হচ্ছে কাকুর ছেলে, খুব ভালো মনের মানুষ। আর আমার ভাই, আমার দাদাও আছে, আমার জেঠু ছেলে আছে একটা দাদা আছে। তোমাদের আমার দাদার ফটোটাও তোমাদের সাথে কিছুদিন মানে কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তোমরা দেখবে, খুব ভালো। আমরা বাড়িতে যা আমার মানে আমার বাবারা তিন ভাই, আমি হচ্ছে বড়, আর আমার একটা দাদা আছে, আমার চেয়ে আমার জেঠুর ছেলেটা বড়, আর আমার চেয়ে আমার বোন আছে, মানে আমার জেঠুর আর একটা মেয়ে আছে, আর আমার কাকার একটাই ছেলে।
আমিও বাবার একটাই মেয়ে আর আমার জ্যাঠার এক ছেলে এক মেয়ে। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। হয়তো ব্লগ ভিডিওতে তোমার আমার দাদাকে বা আমার বোনকে বোনকে তোমাদের দেখিয়েছিলাম, দাদাকে দেখানো হয়নি, অবশ্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি যে কুর্তিটা পরে আছি এই কুর্তিটা কিনেছিলাম কাশ্মীরে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকদিন পর মানে অনেকদিন পর বার করলাম। আমি ভাবছি যে ভোলে বাবা পুজো করতে যাব, তাহলে যেহেতু মামামে তোমাদের দাদাভাই যে কুর্তিটা কিনে দিয়েছে ওটা পরে যাওয়াই ভালো। যেহেতু কুর্তিটা পরে পরাই আমি কোনোদিন পরিনি বা শালবানাও হয়নি, সেলাইও করা হয়নি, তো সেই জন্য আমি বলছি ভোলে বাবার কাছে যেহেতু যাব একটা নতুন পরে যাওয়াই ভালো, যেমনই হোক না কেন। দেখো আমি আয়রনও করিনি, কিন্তু যেরকম ভাবে বার করি।